আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অলরেডি থাম্বনেইল অ্যান্ড ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন আজকে ছিল আমাদের মেহেদী সন্ধ্যা। ফুল ভিডিও তো আসবেই, কিন্তু এখন ছোটোখাটো একটা ভ্লগ শেয়ার করে দিচ্ছি। একদম সারাদিনে কি কি হলো কিছুটা পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমরা প্রথমে ডালা সাজিয়ে নিচ্ছিলাম, আর এই রংগুলো হচ্ছে কালকের জন্য রেডি, মানে পরের দিন যে হলুদ করা হবে সেই দিনের জন্য আমরা সবাই রং দিয়ে খেলবো। আর এখানে দুইটা ডালা সাজিয়ে নিচ্ছি, কারণ যতজন।
Siam.
Made by Siam বলে।
এরপর আমি আমার পার্লারে গিয়ে হচ্ছে রেডি হয়ে নিলাম, সুন্দর করে হেয়ার স্টাইল, শাড়ি, মেকআপ সব কিছু ডান করলাম। আর জানলে অবাক হবেন, এখন মাত্র এক হাজার টাকায় পার্টি মেকওভার পেয়ে যাচ্ছেন হেয়ার স্টাইল সহ। আর তিন হাজার পাঁচশো টাকায় আপনারা হচ্ছে রিসিপশন, হলুদ বা বিয়ের সাজ পেয়ে যাচ্ছেন। এরপর আমার ফ্রেন্ড ওয়েট করছিল মেহেদি দেওয়ার জন্য, ওর অলরেডি হচ্ছে একটা কিন্তু পেজ আছে, ও প্রফেশনাল হেনা আর্টিস্ট। তো আপনারা যদি হচ্ছে কেউ চান ওকে বুকিং করতে পারবেন, অথবা আমাদের পার্লারে এসে ওকে বুকিং করতে পারবেন। তো মেহেদি এখানে দেওয়া শুরু হয়ে গিয়েছে, প্রথমে দুই হাত দিয়ে দেন হচ্ছে স্টেজে যাব। এদিকে আমার আসতে দেরি হয়, আমি বলেছি সবাই দিয়ে ফেলো, সবাই অলরেডি মেহেদি দিয়ে ফেলেছে, আমি হচ্ছে পরে লাস্টে শুরু করি একদম। আর আমি মেহেদির ডিজাইন রেখেছিলাম একদমই সিম্পল। আর চুড়ি তো খুলে ফেলেছি, চুড়ির কালারটা খুবই সুন্দর ম্যাচিং হয়েছে। কীরকম হয়েছে ওভারঅল লুক অবশ্যই কমেন্টে আমাকে জানাতে আপনারা ভুলবেন না। আর আমার ফ্রেন্ড যে সুবর্ণা, ও এত অবাক হয়েছে, বলে দোস্ত এই পর্যন্ত যত ব্রাইড সাজাইছি মেহেদি দিয়ে, সবার চাহিদা থাকে একদম গর্জিয়াস, বাট আমার হচ্ছে সিম্পল। কারণ হচ্ছে হাত একেবারে ভরে হাতের রঙই দেখা যাবে না, গায়ের রং বোঝা যাবে না, আমার কাছে ওরকম ভালো লাগে না। ফাঁকা হলে বা একটু যদি ছড়ানো স্টাইল হয় দেখা যায় যে বেশি ফুটে। সো এই হচ্ছে আমার নিচের ডিজাইন। আমাদের বাসা কিন্তু এখন একদমই গেস্ট ভর্তি, আমাদের সাইডের বা বরপক্ষ বলেন সবাই। তো এই যে ডালা নিয়ে উপরে চলে গেলাম, কিন্তু ওই টাইমে কোনো গেস্টই আসে নাই। ব্রাইড আর গ্রুমের হচ্ছে কিছু পার্সোনাল শুট করবে দেখে ওরা আমাদের আগেই নিয়ে আসে। আয়েশা মামনিও মেহেদি সাজে একদম চলে এসেছে। হলুদের যেহেতু বড় স্টেজ হবে তাই আমি ভাবলাম মেহেদির জন্য এরকম সিম্পলের মধ্যে রাখি। স্টেজটা কিরকম হয়েছে ডেকোরেশন অবশ্যই জানাবেন আমাদের। এখন জায়ান বাবাও কিন্তু দেখেন মেহেদির জন্য একদম সুন্দর মতো রেডি হয়ে চলে এসেছে। আর এদিকে গরমে ঘেমে আমার অলরেডি হেয়ার স্টাইল শেষ। যেহেতু রুফটপে করা এতটাও গরম ছিল না, কিন্তু আমার হচ্ছে অতিরিক্ত গরম, বেশি ঘামি আমি, এর জন্য। কিন্তু যেই লুকটা করেছে ভালোই, সারাদিন লং স্টে করেছে। মেহেদি উৎসবে আমরা অনেক বেশি মজা করেছি, কিন্তু ভ্লগে হয়তো সবকিছু পাবেন না, কারণ হচ্ছে মজার টাইমে কেউ ভিডিও করছিল না, আমার ফোন তখন চার্জে ছিল। আর এই টাইমগুলো হচ্ছে শ্যুট নিচ্ছিল, তখন সিয়াম কিছু ভিডিও করে রাখছিল, ভ্লগ শ্যুট নিয়ে রাখছিল। অ্যান্ড সব ভিডিওসেই হচ্ছে রেকর্ড করা হয়েছে, সব কিছুই দেখতে পারবেন যখন মেইন ভিডিও আসবে।
ছোটোর মধ্যে এই স্টেজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন ভাবছি আর আশা করছি যে হলুদেরটা যেহেতু আরও বেশি গর্জিয়াস করা হবে, ওইটা মনে হয় আরও অনেক সুন্দর হবে। দেখি ইনশাল্লাহ মেবি সুন্দর হবে। নেক্সট ব্লগে ওইটা দেখতে পারবেন আপনারা। তো এখানে হচ্ছে আমার মেহেদির মাত্র দেখেন উপর পার্ট দেওয়া হয়েছে, তখন কোনো গেস্ট ছিল না, মানে নিচের পার্ট, এখন উপর পার্ট বাকি। উপর পার্ট দেওয়ার টাইমে আবার সব গেস্ট তখন চলে আসে, আর ওই টাইমে কোনো ভ্লগ শ্যুট করা হয়নি, ওগুলো সব ভিডিওতে আছে। এই সময় অনেক লাউড একদম কিন্তু মিউজিক হচ্ছিল, কিন্তু কিছুই মিউজিক দিলাম না ভ্লগে, কারণ হচ্ছে কপিরাইট এসে যায়, তখন আর ভালো লাগে না। এই ফুলটাও আমার জন্য সারপ্রাইজ এনেছিল দুপুরবেলায়। তো এখানে আমাদের ক্যামেরাম্যান যে ভাই আছে, ভিডিও ম্যান আর কি, তো বলছিল যে ভাই এভাবে করে গিফট দিবেন, আমরা শ্যুট নিব। তো শ্যুট নেওয়া যে কি প্যারা। আর মেহেদি দিয়ে আমি পুরো চেহারা মাখছি, অর্গানিক মেহেদি দেওয়ারই কথা ছিল, কিন্তু কাশ্মীরিটা দিয়েছি, কাশ্মীরি রংটা খুব সুন্দর আসে, কিন্তু এটা আমি পুরো একদম হাতের অবস্থা দেখছেন, পুরা ফেস টেস সহ লাল করে ফেলেছি।